আজকে আমি নিয়ে চলে এলাম আর একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। রোজ রোজ একঘেয়েমি খাবার খেতে কিন্তু একদম ভালো লাগে না, আর শনিবার মানেই ডাল আর পোস্ত একদমই ভালো লাগে না, ডাল আর পোস্ত সবসময় খেতে। তাই আমি ভাবলাম আজকে একটা নতুন রেসিপি বানাই, যেটা নর্থ বেঙ্গলিদের খুবই প্রিয়। ওদের আলু চোখা আর এই রেসিপিটা দিয়েই ওরা নাকি ভাত খেয়ে নেয়। তা আমি ভাবলাম আমিও আজকে বানিয়ে ফেলি বাড়িতে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। চলো আজকে আমি বানালাম, এই রেসিপিটার নাম হচ্ছে kari। তোমরা হয়তো অনেকেই শুনেছো kari নামটা। তো চলো কিভাবে বানালাম সেটা বলি। ফার্স্টে আমি একটু বেসন নিয়ে নিলাম। বেসন নিয়ে তার মধ্যে একটু জোয়াইন, হলুদ আর একটু শুকনো লঙ্কা নিয়ে একসঙ্গে ভালো করে বেসনটা ফেটিয়ে নেব, যাতে তার মধ্যে কোনো গুটি গুটি না থাকে। তারপর বেসনগুলোকে একটু বড়া আকারে করে নেব। এই বড়ার মধ্যে কিন্তু অনেকেই পেঁয়াজ, একটু রসুন কুচি, আদা কুচি দিতে ভালো লাগে। আর আমার আজকে শনিবার যেহেতু ছিল, আমি না পেঁয়াজ অ্যাড করতে পেরেছি না কাঁচা লঙ্কা, কোনোটাই কিন্তু অ্যাড করতে পারলাম না। সেই কারণে ভাবলাম তোমাদের সাথে নিরামিষটা পুরোটাই শেয়ার করি। আর একদিন পেঁয়াজ দিয়ে যেদিন বানাবো সেই দিনকেও এটা শেয়ার। এই কড়ি বানাতে গেলে কিন্তু মেনলি যে উপকরণটা লাগে সেটা হচ্ছে টক দই আর বেসন। এই টক দই আর বেসন থাকলেই কিন্তু ঘরে তাড়াতাড়ি চটপট বানিয়ে ফেলা যায়। দেখো আমি প্রায় দুশো গ্রামের মতো টক দই নিয়েছিলাম, আর তার মধ্যে দেড়শো গ্রামের মতো বেসন নিয়েছি। সেই বেসন আর টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর তার মধ্যে আমি নেব একটু হলুদ আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যাতে কালারটা দেখতে সুন্দর হয়। ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে বেসনের লাম্পসগুলো একদমই না থাকে। আর তারপরে ওইদিকে শুকনো লঙ্কা আর আমি একটু আম কেটে নিয়েছিলাম যাতে একটু টক টক হয়। টক দই দিলে তো টক হয়, তারপর বাড়িতে একটু আম ছিল বলে তাই আম দিয়ে দিলাম। এতে কিন্তু আমটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। আর একটু টক টক হয় বলেই আমি একটু আরেকটু আমটা অ্যাড করলাম। দিয়ে ভালো করে এটা ফুটে গেলে তার মধ্যে আবার যে বেজে রাখা যে বেসনের বড়াগুলো ছিল সেই বেসনের বড়াগুলো দিয়ে হয়ে গেল আমার রেডি। এইভাবেও কিন্তু অনেকে kari খেয়ে নেয়, কিন্তু আমি ভাবলাম এতে একটু ফোড়ন অ্যাড করি, যেটা আমার খুব ভালো লাগে ক্যারি পাতার গন্ধটা। তো সেই কারণে একটু সর্ষে, শুকনো লঙ্কা আর একটু কারি পাতা আর তার মধ্যে একটু জিরে একসঙ্গে ভালো করে ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে রেডি হয়ে গেল আমাদের kari। সুন্দর, সত্যি সুন্দর খেতে লাগে ভাতের সঙ্গে। তোমরা কিন্তু বন্ধুরা ট্রাই করো।
আর এখানে দেখো এবার।
আর তার সাথে অনেকে কিন্তু আলু চোখা আর পকোড়াও খেতে ভালোবাসে, তো আমি ভাবলাম এটাও কেন বাদ দিই, সেই কারণে আলুর পকোড়া, পটলের পকোড়া আর কুমড়োর পকোড়া করে ফেললাম।
দাঁড়া, ওটা পরে দেখবি, স্টপ করে রাখ, স্টপ করে।
একদম চটপট গরম গরম ভাজা হয়ে গেল আমার পকোড়া, তার সাথে আর ভাত, বাস আর তো কিছুই চাই না। এইভাবে তোমাদেরও কি ভালো লাগে খেতে অবশ্যই জানিও। আর তোমরাও কি এরকম ট্রাই করেছো কোনো দিন সেটাও অবশ্যই আমাকে বলো। তোমরা যদি ট্রাই না করে থাকো বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করো। যাদের শনিবার থাকে তাদের কিন্তু খুব ভালো লাগবে। চলো টাটা, বাই।